আগামী 25শে সেপ্টেম্বর Kolkata র পৌর সংস্থার মাসিক অধিবেশন। সেই দিনই Kolkata র পৌর সংস্থার বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংস্থা পৌর গেটে তালা মেরে দিয়ে বিক্ষোভ দেখাতে চলেছেন। তার জন্য তারা ইতিমধ্যে পুলিশের কাছে অনুমতিও চেয়েছেন। যদি এমনটা হয় তাহলে সেদিন আইন অমান্য করেই তারা রাস্তায় থাকবেন। অন্যদিকে গার্ডেনরিচ কাণ্ড নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানেই উপরতলার পুরস্কার নিচের তলার সাসপেনশনের অভিযোগে ফের একবার সরব হন পুর ইঞ্জিনিয়াররা। তারই প্রতিবাদে 25শে সেপ্টেম্বর কর্মসূচি নিয়ে বিশদে জানানো হয়। সাফ বলা হয়, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কর্মসূচি এটা। এছাড়াও একগুচ্ছ দাবি রয়েছে ইঞ্জিনিয়ারদের। একই সঙ্গে পদোন্নতির দাবিও জোরালো হয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমানে 200-র বেশি ইঞ্জিনিয়ারদের পদ খালি রয়েছে। সেই পদগুলিতে দ্রুত নিয়োগের দাবিও জোরালো হয়েছে। প্রতিবাদীরা বলছেন, আমরা মেয়রকে বলেছি এই বিষয়টি দেখতে, আমরা চাই দ্রুত সমাধান হোক, প্রয়োজনে নিয়োগ নীতি বদলাক।
আমাদের যে দাবি, তিন দফা দাবি। এক, আপনারা জানেন গার্ডেনরিচ কাণ্ডের পর যিনি সেই সময় তৎকালীন অস্থায়ী ডিজি ছিলেন তাকে অথরিটি পুরস্কৃত করেছে, তাকে বিল্ডিং ডিপার্টমেন্টে স্থায়ী পদে দিয়েছে। দুর্ভাগ্যের হলো সত্যি তিনজন আধিকারিক এসআই, এসটিএম, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এখনও সাসপেনশনে রাখা হয়েছে, অথচ তার এগেনস্টে 5 মাস আগে 16/4/2024-এ ডিপার্টমেন্টাল প্রসেসিংয়ের জন্য তার এগেনস্টে চার্জশিট ফ্রেম হয়েছে। সুতরাং আমরা দাবি করছি এই সামনে শারদ উৎসব, তার আগে তারা যেন কাজে ফিরতে পারে, তাদের সাসপেনশন প্রত্যাহার করুক।
Kolkata থেকে শেখ ইরশাদের রিপোর্ট, onkarbangla.